বাসায় মা মেয়েদেরকে বা স্ত্রীকে নিয়ে যদি জামাতে নামাজ পড়েন, একামত দেওয়ার প্রয়োজন আছে কিনা? একামতের কনসেপ্ট আমাদের বুঝতে হবে। একামতটা কি? একামতটা হলো, আমি নামাজে দাঁড়াচ্ছি, কেউ যদি আমার সাথে এসে সামিল হওয়ার সুযোগ থাকে সে যেন আসে, তার জন্য তাকে ডাক দেওয়া, জানানো। এই জন্য জামাতে আপনি বাসায় মা বোনদেরকে সাথে নিয়ে জামাতে নামাজ পড়লেও একামত দিবেন, তবে একামত আপনি দিবেন অথবা কোনো পুরুষ দিবেন। আর এমনকি একাও যদি আপনি কোনো ফরজ নামাজ পড়েন তাহলেও আপনি একামত দিবেন। কেন? কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সম্পর্কে হাদিসে কিন্তু পরিষ্কারভাবে নির্দেশ করেছেন যে একটা লোক যদি একাকী থাকেন, কোথাও কোনো মানুষ নেই, জনমানব শূন্য জায়গা, তিনিও যদি এখানে নামাজ পড়েন তিনি একামত দিবেন। তার একামতের মিনিং হবে, আজানের মিনিং হবে যে কেউ যদি আমার আওয়াজ শোনো, কোনো মানুষ যদি থাকে সে যেন আমার সাথে এসে সামিল হোক, কেউ সামিল না হোক, একামত দিলে সে সওয়াব পাবে। এই জন্য একা একাও যদি ফরজ নামাজ একা পড়েন তারপর একামত দিয়ে পড়াটাই হলো সুন্নাহ। অতএব মা বোনরা জামাতের সাথে পড়লে তো অবশ্যই একামত দিবে।